নমস্কার, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ব্লগটা সাজিয়েছি বাবা লোকনাথের একশো চৌত্রিশতম তিরোধান বার্ষিকী উপলক্ষে কিভাবে সব কিছু সাজিয়েছি সেটা দিয়ে। তো প্রথমে ফুল তুলতে যাব। তো যেদিন বাসা থেকে বের হলাম তখন দেখি বৃষ্টি, পরে দেখলাম এত সুন্দর সুন্দর ফুল। এটা হচ্ছে আমাদের যে বাড়িওয়ালা দাদা, তাদের গাছের ফুল। তো এগুলো আমি পারি নাই, আমি আসলে কারো মানে গাছের ফুল এভাবে পারি না। তো একটা লন্ড্রি আছে আমার বাসার কাছে, সেই লন্ড্রির পাশে একটা গাছ আছে, গাছে হচ্ছে মানে পাতার থেকেও ফুল বেশি, এত সুন্দর লাগে। তো এখানটাতে আমি যাই ফুল তুলতে আর কি। তা আপনাদের তো আবার ভালো লাগবে না আমার এত সুন্দর সুন্দর কথা। চলুন আমার কথায় চলে যাই। বাসা থেকে বেরিয়ে গেছি, কি রোদ কি রোদ, চারদিক ঝলমল ঝলমল করতেছে। মা গো মা, সিকসিক করে, খালি সিকসিক করে, এত রোদ। তো মানে বাসা থেকে দুই তিন কায়েক হাঁটলেই এনের ফদরা পরে, বুঝছেন নি? তো বাসা থেকে বেরোইছি একলা একলা, কয় না যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমেরিকার মধ্যে তো একলাই চলতে হবে না, কেউ নাই, জামাই বেড়ায় ব্যস্ত। তো ফুল তুলতে যাইতেছি, আপনারা গাছটা দেখায়, মানে ভাববেন হয়তো বা ফুলের থেকে মানে পাতার থেকে ফুল বেশি, এটা আবার বাড়ায় বলছি মনে হয়, আসলেই না, প্রচুর ফুল ফুটে, কিন্তু এত রোদ্রে ফুল গাছটা নষ্ট হয়ে গেছে, মানে ফুলগুলা ঝরে পড়তেছিল। তো আমি অল্প কয়েকটা ফুল নিছি। আর দেখেন আকাশটা অনেক নীল, চারদিকটা একদমই ফাঁকা, লোকজন নাই, মানে গোটা কয়েক লোকজন আর কি। তো আসলে দেশে থাকতে তো সব কিছু মামনি করতো, এখন এখানে আমিও একলা থাকি, তো আমি একটু চেষ্টা করি আর কি। মামনিদের মত, মামনি বা মার মতো তো পারার প্রশ্নই আসে না। তো এটা হলো তিরোধান উৎসবের আগের দিনের ভিডিওটা আর কি। এই যে দেখছেন ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। তো কয়েকটা ফুল বেছে আমি আগে ফুলগুলা নিছি, নিয়ে এই ফুলগুলো আবার বাসায় রাখছি, বাসায় রেখে বাসা থেকে বেরোইছি। তো এতগুলো ক্লিপ আর নেই নাই। তো গেলাম ফল কিনতে, যায় দেখি অর্ধেক তরমুজও বেছে, অর্ধেক কাঁঠালও বেছে। না বেচে কী করবো, যে দাম যে দাম, মা গো মা। তাই আমি কাঁঠাল তরমুজ আনি নাই, আমি আম, আপেল, লিচু এগুলো আর কি, কমলা এগুলো আনছে। কাঁঠাল তরমুজ কাটা খাইব, তরমুজ যাও খায়, কিন্তু এত বড় কাঁঠাল মা গো মা, লাগবো না লাগবো না, দূর হাট। তো যাই হোক, কেনাকাটা করছে। আজকে আবার দুইটা তুলসীর চারা গাছও কিনছি। এই যে ফলগুলো আনছি, ফলগুলো তারপরে সাজে একটা সাজিতে নিয়ে ডাইলা নিছি, ডাইলা যেগুলো পূজাতে দিব সেগুলো এই যে দেখেন রাইখা দিছি, আর বাকিগুলো হইতেছে ফ্রিজে রাখছি। তো ওই যে দেখেন ফুলগুলো আনছি, ফুলগুলো একদম নষ্ট হয়ে তো কালকে পূজাতে দিতে পারবো, বাট বেশি দিন থাকবে না আর কি। তো এখন এগুলা গুছগাছ করে চলে গেলাম। চুলাটা তো ধোয়াইতে হইব, মনে স্বাদ জাগছে, বাবার একটু এক সিদ্ধ দিয়া ভোগ দিব। আসল কথা হচ্ছে এখানে আসার পর এক সিদ্ধ প্রসাদটা খাওয়াই হয় নাই। আগে তো প্রতি দ্বাদশীতে মামুনি ভোগ দিত, তো এই যে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে আসার পরে এই প্রথম মনে হয় আমি এক সিদ্ধ প্রসাদ মানে পেলাম আজকে। তো ভাবলাম যে একটু ভোগ দিই। আর এক সিদ্ধ রান্না করতে তো অত ভেজাল নাই, ডালে চালে বসাই দিবেন হয়ে যাব। সঙ্গে একটু আলু সিদ্ধ, ঘি, কাঁচামরিচ। তো সব কিছু রেডি করলাম। রেডি করে চুলাটা আগের দিন রাত্রে কিন্তু ধোয়াই নিছি। পরের দিন সকাল সকাল উঠা গেছি, সকাল সকাল উঠা ভোগ দেওয়ার একটা ব্যাপার আছে। তো প্রথমে ঘরের কি ছোটো সদস্যরে সাজাইতে হবে, এই যে আমাদের ছোট সদস্য, তার একটা নতুন নতুন জামা পরাই দিছি। তারপর ওই যে দেখেন না তুলসী চারাগুলো আনছি। তারপরে প্রথমে হলো ঠাকুরের ভোগ দিছি, ভোগ দিয়ে একটা একটা করে বসাই দিছি চুলার মধ্যে। এই তো একটু আলু সিদ্ধ আর এক সিদ্ধ। তো এই ঘুম থেকে উঠে আগে তাহারে দিয়ে দিছি, তাহাকে আগে একটু সকালে খাবার দিয়ে দিছি, কুটু কুটু গোপাল আমার। হুম, তারপরে দিয়ে পরে পূজাটা এদিকে আবার একটু ভোগ দিয়ে এই যে এদিকে আলু সিদ্ধ, আলু চিকন চিকন করে কাটতে দিয়ে লাইছি, বুঝেন নাই, মাথায় বুদ্ধি থাউন লাগে, তাহলে তাড়াতাড়ি উঠতে যায়। ও মা গো, পাঁচ মিনিটে দেখি আলু সিদ্ধ হয়ে গেছে, সময়ও লাগছে না। অন দেখা কই নাই অল্প কতদূর আলু, কী করবো, আমার ঘরে তো খাওয়াই নেই নাই, কে খাইবো এতটুকু আলু সিদ্ধ, সেটাও রয়ে গেছিলো। তারপরে এই যে প্রথমে ওই এক সিদ্ধ রান্না করে তাহারা আবার দিয়ে নিলাম। আর ওইদিকে আমি সাইড দিয়ে গুছাইতেছিলাম, একলা একলা করতে নিয়ে ভাল লাগে না, ঘরে মানুষ থাকলে অন্যরকম আনন্দ লাগে। যাই হোক, কিছু করণের তো নাই। দেখছেন নি সবারই কি সুন্দর লাগতেছে না, কুটুস কুটুস লাগতেছে। আজকে সবাই সুন্দর করে সাজাইছে ফুল দিয়া। তারপরে ওই যে দেখেন কালকে যে বলছিলাম না যে দুইটা হরি গাছ আনছি কিনে, যে হরি গাছ আনছি, এগুলার হরি ঠাকুরও আজকে একটু পূজা দিলাম। দেওয়ার পরে যেদিকে আয়োজন চলছে, বাবা লোকনাথ সবার মঙ্গল করুক, সবাইরে ভালো রাখুক। এই যে বাবা লোকনাথকে সুন্দর মতো গুছাইছে। আমার ঘরে আসলে বাবা লোকনাথের বিগ্রহ ছিল না, আমাদের বাড়িওয়ালা দিদিদের ঘরে ছিল। আগের দিনে দিদিকে বলছে যে দিদি আমি একটু বিগ্রহটা নিব, তো দিদি বলছে নিবা, তাতে কি। তো আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। পাঁচ মিশালি কথা শুনে কেউ বেহুশ হয়েন না। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।